খতিব যখন নামাজ পড়ায় দুই ওয়াক্ত নামাজের সূরা আস্তে আস্তে পড়ে কিনা? শব্দ কম কেন? কি জন্য এটা হয়েছে? জীবনেও কোনোদিন মগজকে প্রশ্ন করেন, মেমোরিকে প্রশ্ন করেন, কেন পড়লেন পাঁচ ওয়াক্তের মধ্যে? বিশ্ব নবীর উপর যখন তারা নির্যাতনের মাত্রা বেরিয়ে দিয়েছে, আল্লাহ রাসূল বিশ্ব নবীকে আল্লাহর সঙ্গে সঙ্গে জানাই দিলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ হলেন উত্তম কৌশলী। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, নবীজি আপনি কি করেন? হিকমা গ্রহণ করেন। জোহরের নামাজের সময় দেখবেন আস্তে আস্তে করে তেলাওয়াত করে, আসরের সময়ও আস্তে আস্তে তেলাওয়াত করে। বিশ্বনবীকে যখন আল্লাহ জানাই দিলেন, এই জন্য কিয়ামত পর্যন্ত জোহর আর আসরের নামাজ আস্তে আস্তে পড়ার পেছনে কারণটা কি? বন্ধুরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী, মানবতার নবী, দরদের নবী, রাহমাতাল লিল আলামিন, তার নামাজটা, তার সিজদাটার কোনো নিরাপদ ছিল না। জোরে বলেন আল্লাহু আকবার।